এনডিপিএস মামলায় নিরীহ যুবক জামাল হোসেনকে ফাঁসিয়ে দেওয়ার অভিযোগ বিশ্রামগঞ্জ থানার ওসি এবং সেকেন্ড ওসির বিরুদ্ধে। রবিবার বিকেলে বেলা বিশ্রামগঞ্জ থানার বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন জামাল হোসেনের মা পারিজা বেগম সহ গ্রামবাসীরা। জামাল হোসেনের বাড়ি জম্পুইজলা ব্লকের পাথালিয়াঘাট ভিলেজের লোনহাইছড়া এলাকায়। জামালের প্রতিবেশী মঞ্জু বেগম, আব্দুল কাসেম, আহিদ মিয়া, ইসমাতারা বেগম এবং সবাই মিলে বিশ্রামগঞ্জ থানার বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগরে দিয়ে বলেন, জামাল আমাদের পাড়ার ছেলে, সে কৌটা খায়। ঘরের ঘটি বাটি, থালা ঘটি, থালা, মায়ের কানের দোল সহ ঘরের মধ্যে যা হাতে পায় সব বিক্রি করে দেয় এবং সেই টাকা দিয়ে বিশ্রামগঞ্জ বাজারে গিয়ে রাজীব দত্তের দোকান থেকে ড্রাগস হেরোইন ক্রয় করে খায়। গত 5 ডিসেম্বর বৃহস্পতিবার দিন রাত্রিবেলা রাজীব দত্তের কাছে কৌটা ক্রয় করতে যায়। এমন সময় বাজারে মানুষ এবং পুলিশ তাকে আটক করে তার বিরুদ্ধে এনডিপিএস মামলা দায়ের করে তাকে 6 ডিসেম্বর আদালতে পাঠায়। গ্রামের মানুষ বিশ্রামগঞ্জ থানা পুলিশের উপর ক্ষেপে লাল। তাদের অভিযোগ, বিশ্রামগঞ্জ বাজারে নেশার সবচেয়ে বড় ডিলার রাজীব দত্তের বাড়িতে অভিযান হলো। এলাকাবাসী তার চারতলা বিল্ডিং এর সামনে নামে মাত্র রেস্টুরেন্ট ভেঙে ফেলে। তার বাড়ি থেকে মোবাইল, নেশার কৌটো উদ্ধার করে, অথচ রাজীব দত্তের নামে কোনো ধরনের মামলা নেয়নি বিশ্রামগঞ্জ থানার পুলিশ। সহজ সরল জামালকে ফাঁসিয়ে দিল। জামালের মা সহ গ্রামবাসী আল্লাহর কাছে বিচার প্রার্থনা করছেন। আল্লাহ ক্ষমা করবে না বিশ্রামগঞ্জ থানার ওসি এবং সেকেন্ড ওসিকে। গ্রামবাসীদের আরও অভিযোগ, রাজীব দত্তের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা খেয়ে তার নামে মামলা নেয়নি বিশ্রামগঞ্জ থানার ওসি।
কিতা হইছে গো আপনার ছেলের?
আমার ছেলে কুট্টা খাইতে গেছে। কুট্টা খায় আজ 2-1 বছর হয়ে গেছে। আমি রিহ্যাব সেন্টার রাখে আনছি 3-4 বছর হয়েছে। আমার রিহ্যাব সেন্টার কাগজও আছে। তইলে ফোলা গেছে খাওয়ানোর লেগা, খাওয়ানোর লেগা যাইয়া তারার পাঁচ তালা ধরা পড়ছে, ওসি আইয়া ধরছে। ধরার পরে ফোলারে পাইয়া সেটা ফোলারে দিয়ে দিছে এনডিপিএস কেসও। তো আমার ফোলা কি বেচতো গেছে? আমার ফোলা বেচা কিনি করে না, এটি গ্রামের মানুষও কইতে পারতো না। একটা গ্রামে যে থাকে, গ্রামের মানুষ সবাই মানুষে জানে যে তে খায়, খাউন না, বেচুন না, এমন মানুষ একজনও কইতাতো না যে তে বেচতাছে। পাঁচতলা বইয়া বইয়া বেচে, 10 তালা করে, পাঁচতলা করে, তিন তালা করে, তারা নাই। আমার বাড়ি আইয়া দেখুক না তার তদন্ত করিয়া জিনিসটা পায়নি না পায়, কিতা পায়। আমার বাড়ি হইছে ভাঙ্গা বাড়ি, ভাঙ্গা বাড়ির ভিতরে যে জিনিসটা আছে এই জিনিসটা বেচা করে টেহা না দিতে ফোলা নিয়ে বেচা বেচা খায়। ডেক বেচে, থাল বেচে, বাড়ি বেচে, গোট্টা বেচে, বেচে নিয়ে খায়। আমি এই জন্য টেহা 10 টাকা খুঁজি, 20 টাকা খুঁজি, 50 টাকা খুঁজি, 100 টাকা খুঁজি, এমন মানুষও আছে কইউন না, সাক্ষী দইন না আছে, বেড়ি খুঁজে মানুষের নিয়ে ও ফোলারে দেয়, ফোলা থাকতে পারে না। এইসব ফোলারে নিয়ে নি মানুষে কেস মামলা করে। এদিনে আইনের শিক্ষা দিছে, ওসি বানাইছে, দারোগা বানাইছে, পুলিশ বানাইছে, মানুষ এমনি। আর যে তারা বেচা কিনি করে, তারা রয়েছে পাঁচতলা বাড়ি, তিনতলা বাড়ি, এডি কিছু ও দেয় না ওসিরা। টেহা 2-3 লাখ টেহা খাইয়া খাইয়া বইয়া বইয়া তারাও এমন ফ্যাশন করে না। বেচুন না ফোলামাইন দেখা যায়, খাউন না ফোলামাইনে মানুষে দেখে। দেয় না যে এমন না, তারার বিচার আল্লাহ করবো। আল্লাহ তারার বিচার করবো, করণ ছাড়া থাকতো না। আমরাও যদি বেচা খাইয়া তাই মানুষের জিনিস নষ্ট করে থাই, আমরার বিচারও আল্লাহ করুক। করুক না যে এমন না, আল্লাহর কাছে বিচার আছে।
নাম কিতা মাসি আপনার ছেলের?
আমার ছেলের নাম জামাল হোসেন।
এই জায়গাটার নাম কিতা?
এটার নাম হয়েছে পাথালিয়া ঘাট।
লুনতাইছড়া।
হ্যাঁ।
আপনি কি ইগার মা, জামালের মা?
জামালের মা আমি।
আপনার নাম কিতা?
আমার নাম ফরিদা বেগম।
আপনি আল্লাহর কাছে বিচার চাইতেছেন?
আমি আল্লাহর কাছে বিচার, আল্লাহ বিচার করলে সারছি।
বেচাকিনি করে, মাল পাইছেও, হ্যাঁ, তার বিচার হইল না। আর নিরীহ বাচ্চা একটা তারে নিছে, নিয়ে তার লগে তো জিনিসপত্র পাইছে না, তারে কেন ফাঁসাই দিল? এটা আমরা ন্যায্য বিচার চাই। আমি তল্লাশি করে দেখেন কি হই।
আপনিও কি তার প্রতিবেশী?
আমিও তার প্রতিবেশী।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল কাসেম।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.